হ্যাঁ,
জায়গা সুন্দর
এক সময় এগুলো বাড়ি ঘর হয়ে যাবে।
এই
জোয়ার হয় নাকি এখানে? জোয়ার ভাটা
এখানে পানি আরে বন্যা হয়, ইন্ডিয়াতে পানি নামবে, বুঝছেন?
আচ্ছা, বন্যা ইন্ডিয়াতে পানি নেমে।
হ্যাঁ, পানি আগে তো দিয়ে বন্যা হয়, এর আগে না। টিকটক একটা ভাব
কি সুন্দর প্রকৃতির ফুল গাছ। ফুলগুলোর খুব ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ।
হ্যাঁ,
এই ফুলগুলোর মিষ্টি ঘ্রাণ।
একটা পাখি, এই পাখিটা উপর।
কোয়েল কোয়েল। শান্ত এলাকা।
আর এইসব জায়গা খালি আছে না, মানুষ আইয়া গড়িয়ে জায়গা রে, মানুষ আইয়া গড়ি গেছে এইসব জায়গা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই রাস্তার লোক,
হুম। এদিকে হইলে ঠিক আছে, খারাপ না, খারাপ না।
হ্যাঁ, রাস্তার লোক না এইসব জায়গা।
হুম হুম
এয়ারপোর্ট তো একবারে কাছে, এয়ারপোর্ট বেশি দূর, এখানে তো মানুষ ঘুরে।
হুম।
এখানে মানুষের গরম অনুভব করে না।
হ্যাঁ, সব উপজাতি হিন্দু এই সাইডে, বুঝছেন নি?
হুম। আচ্ছা আচ্ছা, উপজাতি।
সবাই উপজাতি। এখানে তো অলরেডি ঠান্ডা হয়ে গেছে, তারা তো সন্ধ্যার পরে রাত্রে ঘুমাইলে শেষ রাইতে ল্যাব ব্যবহার করে।
হুম। ও।
এই সাইড সব বাগান সাইড না, পুরো ঠান্ডা।
হুম। গাছ গাছালির একটা গ্রান পাইছে।
তো বেড়া দিলাইছে দিকে এদিকে, ওই যে টানেল লাইছে এই তিন রাস্তার মোড়, বুঝছেন না?
হুম। এটা তিন রাস্তার মুখ। হুম।
এখান এই যে এই টিল্লার পরে কিন্তু আমরা যে শিয়াল আছে, শিয়াল দেখা যায়,
আচ্ছা আচ্ছা। হুম।
বিভিন্ন প্রাণী বলতে ওই রকম না, খাইছে রাস্তাটা
বাঘ টাঘ ওইসবগুলো নাই। হ্যাঁ, হ্যাঁ। প্রস্তুত।
বেশি খারাপ হয়েছে।
হুম।
মোটরসাইকেল তো
শান্ত এলাকা।
না, এটা তো মানুষ কম মানুষ
হুম। এগুলো এখানে
আরো সামনে।
বেশিরভাগ উপজাতি এখানে না?
ওই যে বাড়িটা দেখছেন না, ওই বাড়িটার ডাইন সাইডে জায়গা, এখানে কিন্তু এক ন্যাচারাল পরিবেশ।
হুম। হুম। নেশা।
আজীবন বাগানে তো সরকারি জায়গা না, কোনোদিন কেউ ধরতো না।
হুম। হুম।
আর আমের ডাকছে এখান দিয়ে রাস্তা করে দিব।
আ
ওই রাস্তা খারাপ হইতো না, এখানে <clears throat> ওই যে ছোট ছোট পিক আপ গুলো আইতো, আইয়ে রাস্তাটা খারাপ করে ফেলাইতো।
হুম, খারাপ করে দিল।
নাহলে রাস্তা ঠিকই আছে, বৃষ্টিকাল তো রাস্তা
হুম। কেন আমাদের ওইখানে আর কাঁচা রাস্তা নাই সন্দ্বীপে।
কোনখানে না, এখানে তার সন্দীপ তো হিসাবে আরো উন্নত হওয়ার কথা। মিতা তো যে দুর্নীতি করছে পুরো বলে রাস্তা, মানে রাস্তাঘাট খুব বাজে করে দিয়েছে, কাজ কাজ করছে না, বাঞ্ছটা দলে খালি খাইছে বেশি।
করছে লাস্টে বাস। হ্যাঁ। হুম।
নাহলে এই সন্দ্বীপে উন্নত করতে সময় লাগে, সামান্য একটা জায়গা।
না, সামান্য একটা জায়গা এটা আসলে।
আর মানুষের ওই যে সাগর পার হইতে কত যন্ত্রণা।
হুম
সিটাক যদি দুই একটা লিয়ে আইতো মানুষ কত আরাম হইতো। সিটাক বালা চলে এই রুটে।
হুম। আর এত ব্রিজ করে, তারপরেও তো কিচ্ছু হইতেছে না। ব্রিজ করি লাভ কি, মানুষ যদি ব্রিজের সুফল।
তো ব্রিজ কোন জায়গা করছে তিনটা ইয়া বলে দাদা, ব্রিজ কোন জায়গা করছে যে দক্ষিণ কালাপানিয়া নেই, ওই যে একটা দ্বীপের লগে যে, হ্যাঁ ব্রিজ কোন দিকে করছে ব্রিজ?
হুম। কালাপানিয়া উত্তর ইয়া চর আর কি, উড়িষ্যার লগে।
ও উড়িষ্যার লগে নি করছে, ভাসানচর তো মানে আপনার লগে করছে না।
হুম। ভাসানচর,
হ্যাঁ
ভাসানচর হয়েছে ওই রোহিঙ্গার এদিকে।
ও
ওইদিকে একটা করছে নাকি ব্রিজ
কোন দিকে?
উড়িষ্যারে?
না, এটা করতে পারি না।
হ্যাঁ, ওখান থেকে করার কথা ছিল, কিন্তু একটা খালের মতো কিন্তু ব্রিজ করলে আর মানুষের নৌকা দুজন লাগে না, বাটা পড়লে ওই মানুষের পানি ঠ্যাঙ্গায় চলে যেতে পারে, হাঁটুর নিচে থাকে পানি।
হ্যাঁ, দেখছেন এটা হলো বাগানের জন্য না, ওইদিকে আরেকটা আবার কি আছে। এই যে চা বাগানের বীজগুলো আছে না, বীজ তৈরি করে এখানটায় তারা একটা ডাল কাটিয়ে আনে, বুঝছেন?
হুম। আচ্ছা, এখানে।
ডাল কেটে আনার পর ওইখান থেকে প্রসেসিং আপনার ওই যে নতুন চারা গাছ হয়, এই যে চা পাতা, এই যে এটা লেগে তাদের থাকার বসার জায়গায় যে অনেক বড় বীজতলা চাইনিজরা
হুম হুম হুম। এই ঘরগুলো মনে হয় রেস্টের।
অনেক পুরানো। হ্যাঁ, তাদের লাগে এটা বেস্ট এরিয়া।
হুম।
এগুলো রাবার বাগান, বুঝছেন?
রাবার, হ্যাঁ।
হ্যাঁ, সব রাবার। রাবার বাগান অক্সিজেনটা ভালো না।
হুম। হ্যাঁ, দিনের বেলা আসলে তো মানুষ ভয় পাইব।
এলা ভয় পায়।
হ্যাঁ,
আমরা তো এখানে মনে করেন দেখামনি একটা জায়গা
কি জায়গা।
নির্জন, কেউ তো একজন লোক আছে তো না। হ্যাঁ,
হ্যাঁ, একদিন মানুষের এটা নিয়ে বাঁধি রাখলে তো কেউ ভয় হইতো না।
ছবি তুলবেন?
হুম।
ছবি
ছবি তুলি, হ্যাঁ।
এই জায়গাটা ছবি তুলতে সুন্দর লাগবে।
বড় বড় পাহাড়
হুম, লাগতো না তো, সামনে জায়গা আছে।
সামনে।
এটা কিন্তু
জয় হনুমান বজরংবলী।
এইটা কিন্তু <clears throat> তারা মনে করেন সাইটম্যান ক্লিয়ার দেয়, তারা একসাথে যখন বার হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু হনুমান বিরাজমান, শান্ত শিষ্ট এলাকা তো।
মিতাজি জামাই এরা আসতো তো, মিতাজি এরা আসতো, হ্যাঁ এরা আসতো।
হ্যাঁ, এখানে সে সুন্দর সামনের গাছগুলো ওরা বীজ লাগাইছে।
সবচেয়ে বড় কথা হলে আপনার লাইভে বানর দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ইন্ডিয়া ছাড়া তো দেখা যায় না।
বাগানে পাওয়ার না, বাগানে এইখানে নাহলে মনে করেন হে ডাক দিলে না কয়েকশো বানরে দাঁড়াইব,
আচ্ছা, এখানে যারা থাকে
হ্যাঁ প্রচুর বানর আছে।
বিবেসা দেখলে তো বলবো আমাদেরকে নেন না কেন।
হ্যাঁ না ছবি তুলবেন না ভিডিও।
হ্যাঁ।